আপনারা সবাই যারা লাইভ দেখছেন দয়া করে আপনারা বইমেলা আসবেন এবং আমাদের আব্দুল সাইফুল্লাহের অসাধারণ একটা বই থামুন আল্লাহ পথ দেখাবে কুরআন বইটা আপনারা সবাই কিনবেন এই প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ।
আপনাকে আমি বই গিফট করব, আমার অটোগ্রাফ আপনার জন্য ফ্রি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
রমাদান প্ল্যানার। এই ভাই আকরাম ভাইকে একটা বই, ভাই আসছেন, বই কিনবেন ভাই ইনশাআল্লাহ।
জি জি
হ্যাঁ, আমার লেখা একটা ছোট্ট একটা উপহার, রমাদান প্ল্যানার, কিভাবে আমরা রমজান কাটাবো।
শেখ,
এই বই নিয়ে গেছেন? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আচ্ছা জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিক আকরাম ভাই।
শেখ আমরা আপনি একটু আপনি যদি একটু উঠে শেখ একটু দাঁড়িয়ে গেলে মনে হয় একটু সুবিধা হতো।
ও মাশাআল্লাহ, লাইভ দেখে আসছেন। আচ্ছা, ও সরি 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 সরি, হ্যাঁ হ্যাঁ জি জি জি,
জি, আমাদের জন্য একটু সুবিধা হতো। তো আমরা আমাদের লাইভের শেষ প্রান্তে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো শাইখের কথার মাধ্যমে এবং পরামর্শের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আজকের শেষ কিছু কথা বলার জন্য শেখ
রাখো, এটা হাতে রাখো। আলহামদুলিল্লাহ, আমি অনেকের একটা প্রশ্ন উত্তর দিতে চাই।
শেখ আমরা স্টলের সামনে।
অনেকে আমাদের নতুন বই সম্পর্কে জানতে চান যে আমাদের নতুন বই কখন কি প্রকাশ হবে না হবে। আমি বিনয়ের সাথে জানাতে চাই যে আমরা আমাদের কয়েকটা বই প্রকাশের জন্য কাজ চলছে। এর মধ্যে একটা হলো যে আমরা হজ